ফিরোজা বেগম একাডেমি কর্তৃক নবীনদের বরণ করে নিতে আজকের বরণ করে নিতে।
তানহা, তোমার কেমন লাগতেছে আজকে? ও, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
স্যার, আমাদের সভাপতি স্যারের পুরো নাম কি? পুরো নাম কি আব্দুল ফারুক নাকি
কি জানো, আমিনুর রহমান ফারুক।
আমিনুল রহমান ফারুক।
রহমান ফারুক।
আচ্ছা, সম্মানিত লিখে তারপর আমিনুল।
আচ্ছা, হ্যাঁ, ফুল উঁচু করো, ফুল উঁচু করো, ফুল উঁচু করো, হাঁটো, গোল হয়ে হাঁটো, গোল হয়ে হাঁটো সবাই, সবাই সুন্দর হয়ে হাঁটো।
তোদের নবীন বরণের
আমাদের শিক্ষার্থীরা নবীনবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করছে।
সামনে দাঁড় করাবেন, এখানে দাঁড় করাই দিয়ে না ম্যাডাম, এবার ঘুরাই এখানে দাঁড় করাই দিয়ে না লাইনে।
এখন সবাই ঘোরা শেষে এখানে লাইনে দাঁড়াও, এখানে আসো সবাই।
এই বাবা রাইসা, আম্মুর দিকে তাকাও, একটু উঁচা হও, তোমার দেখা যায় না।
এই তানহা আগাও তো, তানহা আগায় আসো, আগায় আসো, আগায় আসো, তোমরা আগায় আসো, তোমরা আগায় আসো, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, হ্যাঁ এই পাশে আসো, ওই পাশে যা দাঁড়াও, যাও ওই পাশে চল যাও, ওই পাশে, ওই পাশে চল যাও, ওই যে ওই ছেলের পাশে দাঁড়াও।
দুই হাতে ধরো, বেলুন রাখো, বেলুন রাখো, বেলুন রেখে দুই হাতে ধরো, দুই হাতে ধরো,
দেখার সময় আছে না,
দুই হাতে ধরো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এ পর্যায়ে তোমরা গোলাপ ফুল একটু উঁচু, হাত উঁচু করো, হাত উঁচু করে সবাই গোলাপ ফুলটা নাড়ো। সবাই একটু ভিডিও নেন, সবাই একটু ভিডিও নেন, সবাই একটু ভিডিও নেন।
ফিরোজা বেগম একাডেমি নবীন বরণ দিয়ে নবীনদের বরণ করে নিচ্ছে হেড স্যার আর প্রবীণ শিক্ষার্থীরা নতুনদের বরণ করে নিচ্ছে ফুল দিয়ে।
এই ক্যামেরা ধরেন তো, ম্যাডাম ক্যামেরা ধরেন।
ফিরোজা বেগম একাডেমি কর্তৃক
আমার দিকে ক্যামেরা ভালো করে সোজা করে ধরেন, ক্যামেরা মাথা উঁচু করে ধরেন।
ফিরোজা বেগম একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে নবীনদের বরণ করে নেওয়া হচ্ছে এবং তাদেরকে বরণ করে নিয়ে আমরা আগামী দিনে তাদের অনেক সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তারা যেন আগামী দিন আমাদের অনেক ভালো কিছু উপহার দেয়। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন এই আশা ব্যক্ত রাখি এবং তাদের জন্য দোয়া কামনা করি। ধন্যবাদ সবাই।
ফিরোজা বেগম একাডেমি কর্তৃক 2026-এর হেড স্যার নবীনদের বরণ করে নিচ্ছে ফুল দিয়ে। এই আমাদের নবীন কচি কাঁচা বাচ্চারা, হেড স্যার তাদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ফিরোজা বেগম একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে সকলেই প্রাণপয়ে অনেক খুশি। ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, তাদের মুখে আনন্দ মুহূর্তের সময়টা, এই ক্ষণটা আমাদের কাম্য। ম্যাডামরা অনেক আনন্দিত যে আমাদের নবীনদের মুখের হাসিতেই আমাদের হাসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজা বেগম একাডেমি কর্তৃক আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অভিভাবক সদস্য, উপস্থিত আছেন দিগন্ত ফাউন্ডেশনের সম্মানিত অনার এবং মাঝবাড়ি আইডিয়াল কিন্ডারগার্টেনের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক এবং আমার শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমাদের অত্র প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছেন এবং আজ অবধি আমাদের যে কোনো সমস্যার জন্য আমাদের পাশে থাকেন, সেই ব্যক্তিকে মন থেকে স্মরণ করি। আপনাদের কাছেও অত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার জন্য দোয়া কামনা করি এবং প্রতিষ্ঠান শুরু থেকে এখন পর্যন্ত যে সকল প্রধান শিক্ষক ছিলেন, সহকারী শিক্ষক ছিলেন, সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ থাকবে। আজকে আমাদের একটা বিশেষ অনুষ্ঠান, নবীনবরণ অনুষ্ঠান। সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত থাকতে পারেন না একটা বিশেষ কারণে। আমাদের এই নবীনবরণ অনুষ্ঠানটি নবীনদের জন্য। নবীন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমরা নবীনদের যত সুশৃঙ্খল ভাবে গড়ে তুলতে পারবো, ঠিক সেই সুশৃঙ্খল ভাবে দেশটাকে গড়ে উঠবে। আমরা এই নবীনদের যত সুশৃঙ্খল ভাবে শিক্ষিত করতে পারবো, ঠিক দেশটা সেই সুশৃঙ্খল ভাবে গড়ে উঠবে। এই জন্যে এই ফিরোজা বেগম একাডেমি কর্তৃক আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আমাদের যে সকল ম্যামরা আয়োজন করেছেন অক্লান্ত পরিশ্রম করে, সে সকল ম্যামদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি।
কথা বলে না।
আমাদের সামনে উপবিষ্ট আমাদের অভিভাবক যারা বাচ্চাদের অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানে উপস্থিত করেছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং যে সকল শিক্ষার্থীরা এখানে ভর্তি হয়েছে, প্রতিষ্ঠানে পড়ালেখা করছে, সকল অভিভাবককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আর ফিরোজা বেগম একাডেমিকে একটা ভালো স্থানে নিয়ে যাওয়ার প্রত্যয় রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি। ধন্যবাদ।